দুটোই জিনিস আমার পুরো রেডি। এবারে একেবারে বেলে নেব, তারপরে মোমোগুলো গড়বো।
যাচ্ছে বাদ।
জল গরম বসাবো,
একটুখানি বসাও তো।
কি করছো?
খেলা খেলা।
না, ঠান্ডা ভেজে উপরে বস।
আমি করবো,
ডিমে হাত দিও না, ভেঙে যাবে। কাল কেক বানাতে যাবে।
আমিও করবো।
ওদেরটা মোটা। হুম,
বাচ্চাকে কামড়াচ্ছে।
হ্যাঁ, হাজত।
হ্যাঁ, ও পুকুরে আর ছাড়বে না, ঠিক আছে?
হুম, তাহলে কোথায় ছাড়বো?
হয়তো হয়তো সেই ওই পুকুরে।
তুমি ব্রাশ করছো?
হ্যাঁ, ওই বলেছি এক মারবো, সে ভয় পেয়ে চলেই গেছে।
হুম, চলো বাইরে যাবো, চলো। হুম, হঠাৎ না বলে কি ওগুলো কি
দেখো তুমি গাছ দিয়েছো মাকে, এখনো বসাচ্ছে না।
বললি না তো আসবি?
দেখো মা, তুমি মাকে দেখো না, তুমি
কি ওগুলো? জামা কাপড়। কার? ননুর না সেলাই?
মাসি, ও মাসি, মাসি তুমি মাকে গাছ দিয়েছিলে, এখনো
এটা মার্শালাইট, এটা তোমার টাকা।
আমার?
বসাচ্ছে না।
ও বাবা, পরে কোথায় যাবো?
আর এই জামাটা ননুকে পরিয়ে দেখ, যদি গায়ে না হয় পাল্টে মারা, মনে হচ্ছে ছোট হবে।
আমার চাউমিন বানানো রেডি হয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে দিয়েছি। আর এইটা চাউমিনের ভিতর থেকে বার হয়েছে, এটা বেরিয়েছে চাউমিনের ভিতর থেকে সুতো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হঠাৎই আমার বোন চলে এলো, গতকালকেও এসেছিলো, তো আজকে চলে এসছে। দেখে মনটা খুশি খুশি হয়ে গেল। এসেছে ছেলের জামা প্যান্ট দিতে, আর আমার একটা সোয়েটার দিল, মা পাঠিয়েছে।
বার্গার খাবো।
তো বেশ সুন্দর হয়েছে জিনিসগুলো, তোমাদেরকে পরে দেখাবো। আর চাউমিন করেছিলাম, দুজনকে দিলাম, খেয়ে নিয়েছে।
এরকম করে না,
তো এখন আমার বোন বাড়ি চলে যাবে, আর এখন রোদ উঠছে। চলো জামা কাপড়গুলো কাচা ধোয়া করে আনি, থালা বাসন মেজে আনি। আমার শরীরটা একটু খারাপ বলে এখনও পর্যন্ত কিছুই করা হয়নি। 8টা বাজতে চললো, আরও তো সারাদিন অনেক কাজকর্ম আছে। চলো একে একে শেয়ার করছি সারাদিন কি করি না করি। আজকে আমাদের রোজ কেক ভাজা হবে। রোজ কেক বলতে এই তো
তুমি একটু খাও।
এইটা রোজ কেক। তো এটা পিসি শাশুড়ি মা ছাঁচ নিয়ে গেছিলো আমাদের বাড়ি থেকে, তো ছাঁচটা দিয়ে গেছে আর 4টে রোজ কেক দিয়ে গেছে। আমার ছেলে খাচ্ছিল, এইটুকু আর খেতে পারিনি, এখানে এটা খেয়ে নে। তো আজকে আমাদের রোজ কেক বানানো হবে, কালকে যাবে আমাদের কেক বানাতে। চলো এখানে যে জামা কাপড়গুলো মেলা আছে, বৃষ্টির কারণে এখানেই সব মেলে দিয়েছে, এগুলো মেলে আসি। আর দু গামলা জামা কাপড় আমি কাচবো এখন, প্রচুর জামা কাপড় আছে কাচার মতো। কিসে খাচ্ছে আমি জানি না। হ্যাঁ না, ওর ইয়ে কামড়ে কামড়ে পড়ে থাকে এখানে,
হ্যাঁ
দেখো আমি
ওই সব পড়ে আছে দেখ, ও
হ্যাঁ হ্যাঁ।
একটা ভয় পাই, কারণ এতে কাটা আছে।
কাঁটা হাতে হয় না।
তুই কিসে খাচ্ছিস?
দেখ তুই পুরো খোবলানো পাখিটা কি হবে হয়তো।
ইঁদুরে? ইঁদুরে?
দেখ এইগুলো,
এটা পড়লে ভেঙে যাবে। এটা ওকে ঝুলিনি,
ওটা ও নিয়ে নিয়েছে, ধুবো বলে বার করে রেখেছি, ওর দরকার, ওইটাও নিয়ে নিয়েছে।
ধুয়ে দিবি।
চ ছাদ থেকে ঘুরে আসি। হ্যাঁ এই জামা কাপড়গুলো বাবা আর মা সকালবেলা কেচে মেলে দিল, আর ঘরের ভিতরে যেগুলো ছিল আমি এখন এখানে মেলে দিলাম।
বড় বড়।
আমার জামা কাপড় এখনও মেলা বাকি আছে, চল নিচে যাই। এই ড্রাগন গাছটা ভালো হচ্ছে, ড্রাগন গাছ কি এটা আদৌ জানি না, কিন্তু ফুল হতে দেখেছিলাম। যা হোক হোক বল, টাটা কর, টাটা না দেখে যা। হ্যাঁ আবার আসবি, মোমো খাবি আসবি। তোমার বোন এখন চলে গেল, এবারে কাজকর্মে হাত দিয়ে চলো, প্রচুর কাজ। তো একজন একজন করে ঘুরে গেলে আমার কাছে বেশ ভালো লাগে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে প্রচুর কাজকর্ম। ও হ্যাঁ সত্যি বেকার চলে গেল একদিন। দিদা ওখানে গোলা দিচ্ছে, চলো কাজ করি।
তেল মাখাচ্ছে কেন? তেল মাখানো বন্ধ করে দাও, ডাক্তার কাছে ওষুধ আনো এক্ষুনি।
কার অর্ঘর
হ্যাঁ বলতে তখন আমি বলছি আমাদের বাড়ি কদিন মা কদিন ভোর নাকি আলু ভাত টেস টেস করে বলছে আউরি মানে আম হয়েছে বলে আমি চ দুটো ভাত খেয়ে নাও, তো ভাত দিতে নেই।
রোজ কেক হবে, চাল ভিজানো, হাত দিলে পড়ে গেলে আর রোজ কেক হবে না।
তোমরা তো বড় মানুষ, ওখানটা দিচ্ছি কেন? উঁচুতে হাই বাচ্চা এসে নাগাল পাবে না। কখন এসে যাবো তা জানো তো। আর ওই ভিজে গেলে বেটে দিলে।
আর বাচ্চা তো এখন।
কি দাঁড়াও দিচ্ছি।
খেয়ে নে তাড়াতাড়ি, কালকের থেকে ঘর ছাওয়া হবে। রেখে দাও, কালকে করবে। এখন সময় 2:20, খাওয়া দাওয়া করে ছাদে এলাম। তো আজকে রান্না হয়েছিল রুই মাছের ঝোল, ফুলকপি, আলু, টমেটো দিয়ে, আর সব রকম সবজির তরকারি, মানে কুমড়ো, তুরুল, মাছের মাথা, আরও যা যা পারে সব দিয়ে দিয়েছে। তো সে রান্না আর দেখানো হয়নি, খাওয়া হয়ে গেছে। তো আমাদের এখানে যে গার্ডেনটা আছে, দু তিনটে গার্ডেন আছে, একটা গার্ডেনে আজকে পিকনিক হচ্ছে, তাই জন্য সকাল থেকে গান বাজনা হয়েই যাচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে গান শুনে শুনে। তো আজকে বেশি কিছু শেয়ার করা হয়নি। তো আমি আবার ছেলের এই জামা কাপড়গুলো সব কেচে মেলে দিয়ে গেছিলাম, মা আবার কাজে থেকে এসে জামা কাপড় কেচেছে। তো এখন একটু রোদে দাঁড়াবো, তারপর যেগুলো শুকিয়েছে নিয়ে চলে যাব। আর আজকে আমাদের রোজ কেক বানানো হবে, তো তার জন্য জোগাড় টোগাড় করতে হবে। এখানে একটু কিছুক্ষণ সময় কাটাই, তারপর যাচ্ছি নিচে। এখানে দেখো কালকে আমাদের চিকেন রান্না হয়েছিল, সেই চিকেন থেকে মাংসের পিস রেখে দিয়েছিলাম, মোমো বানাবো। এখানে একটা মশলা করে নিয়েছি। তো চলো মাংসটাকেও একটু পেস্ট করে নিই, তারপর ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। তারপর এখানে আছে এক গামলা থালা বাসন, পুকুর থেকে ধুয়ে আনি, তারপর আবার আসছি। মাংসটাকে কিমা করে নিয়েছি। এবারে এর মধ্যেও একবার, আমাদের ছোটো মিক্সি তো, তাই এর মধ্যে একবার দিয়ে গেছি, আর এই একবার দিলাম। সাথে এখানে নিয়েছি দুটো ছোট ছোট পেঁয়াজ আর একটা গাজর। এখানে দেখো পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, কিন্তু ভালো হয়নি। এই গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি একদম ঝিরি ঝিরি করে। তো পেঁয়াজটাকে আরেকটু আমি চেষ্টা করব করা। তো এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর আগে যে মশলাটা দেখালাম সেটা হলো আদা রসুনের পেস্ট, সাথে একটু মটরশুঁটিও ছিল, দিয়ে দিয়েছিলাম। তো জানি না কেমন হবে। আর এখানে নিয়েছি এখন রেড চিলি পেস্ট, এখানে আছে সয়া সস। চলো এগুলো দিয়ে ম্যারিনেট করতে রেখে দিয়ে চলে যাই পুকুর ঘাটে। সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, জানি না কেমন হবে, দেখা যাক কি হয়। চেষ্টা তো করি, খারাপ হলে নয় হবে আর কি।
দেখো ম্যারিনেট করে রেখেছিলাম, তো এগুলোকে একটু বল বল করে নিয়েছি যাতে আমার সুবিধা হয়। আর গরম জল করে ময়দাটাকে আমি একদম সফট করে মেখে নিয়েছি। এবার এটা এখন গরম আছে, দেখো ধোঁয়া উঠছে, তো এইটাতে আমি মেখেছিলাম গরম জল করে। তো এটা এখন চাপা দিয়ে রেখে দিই, কিছুক্ষণ রেস্টে থাক, আমি একটা কাজ করে আসি, তারপর করছি। চলে এলাম 5 মিনিট পরে। তো আটাটা দেখো আমার এইরকম সফট হয়েছে। তো চলো এটা থেকে আবার লেচি করে নিই, করে নিয়ে মোমো শেপটা করে নিই। তো দুটোই জিনিস আমার পুরো রেডি। এবারে একেবারে বেলে নেব, তারপরে মোমোগুলো গড়বো। চলো সব বেলে নিই। একবারে সমস্ত লেচিগুলো আমি বেলে নিয়েছি। এখানে 30 থেকে 35টা মতো মোমো বানিয়েছিলাম, একসাথে বানিয়েছি সবগুলো। যেটা যেমন ডিজাইন পেরেছি সেটাই তেমন করে দিয়েছি। আমি তো আর এক্সপার্ট নই, তাই দেখতে কেমন একটা হয়েছে। একবার স্টিম করা হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি খেতে, সবাই বলেছে বেশ ভালো হয়েছে। এটা নিয়ে আমি বাড়িতে দ্বিতীয়বার মোমো বানালাম, আমারও নিজেরও বেশ ভালো লেগেছে। মা এখন এখানে বসে পড়েছে রোজ কেক বানানোর জন্য জোগাড় করতে। রোজ কেক বানাতে লাগে নারকেলের দুধ, ডিম, চিনি, চালের গুঁড়ো, আরও নানান রকম ময়দা। তো কোনটা ছেড়ে কোনটা বলবো ডিটেলসে না হয় পরে বলবো, কেউ যদি জানতে চাও। আর এখানে মা এখন গরম জল করে দিয়েছি, নারকেলটাকে ভালো করে চটকিয়ে চটকিয়ে নারকেলের দুধটাকে বের করে নিচ্ছে। তারপরে জোগাড়টা হয়ে গেলে মা আর আমি দুজন মিলে বসে পড়বো রোজ কেক বানানোর জন্য। বড়দিনে আমাদের নানান রকমের অনেক কিছু বানাতে হয়, হাতে মাত্র আর একটা দিন, প্রচুর কাজ, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
দেখতে আবার কি দেখে সব ধরে রেখেছে।
না চাগাও দেখি, আমি নিংড়ে দিচ্ছি বাবা। আর হাতে আবার ভুসি লেগেছে, ভুসি পড়বে
একটু আধটু পড়লে কি হয়,
না, নরম হয়ে যাবে। না
তোমার চালের গুঁড়োতেই তো ভালো হয়।
মা এখানে বসেছে জগদ্ধাত্রী সিরিয়াল দেখবে বলে, ততক্ষণে কাজটাও কমপ্লিট হয়ে যাবে। মা এই সিরিয়ালটা দেখতে ভীষণ ভালোবাসে, মায়ের সাথে সাথে মাঝে সাঝে আমিও দেখে নিই। তো ছেলেকে যখন পড়াই না তখনই ওই সিরিয়াল দেখার সুযোগটা পাই আর কি।
আমি নারকল দিচ্ছি, আমার সে সব তুলোর মতন হয়ে গেছে।
আসলে সব শুধু যাচ্ছে।
হ্যাঁ
আমি নারকল তো আমিও দিই, তা তুমি নারকল কি হয়েছে? বলে কুড়ে দিচ্ছি। আমি বলি মাথা, বলে তো কি করে দেয়? আলে দুধটা বার করে দেয়, নারকল ভুসি শুদ্ধ দেয় কে? বলে ও মা, আমি সে জানিনি।
হ্যাঁ, অতটা জানে, নারকল দেওয়া তো দেয়।
সত্যি।
হ্যাঁ জানে রে বাপু।
ব্যাস।
ছোট দুটোই নিয়ে চলে যেত না, ও ওখানে নয়তো ঘোঁচ কল হয়ে যায়।
কোথায়
এখানটা একটা আছে সেটিংয়ে,
নুন দাও প্রিয়াঙ্কা। ওদি বসো না,
না না,
চিনি দাও এতে, গুলটি বাঁকে যাচ্ছে, জল কম হয়েছে তাই।
চিনিটা গলবে। জল গরম বসাবো।
একটুখানি বসাও তো, অল্প করে, আর একটু পাতলা করতে হবে, না তো ছাঁচটা ডুববে তো। সেই ওই পেটিটা মনে করে নিয়ে খাবে জানো প্রিয়াঙ্কা, ওই ডিমের পেটি আমি রেখেছি, যেটা 500 আলাদা রেখেছি ওটা আলাদা দেবো।
হুম, ওটা হুম,
কি করছো?
খেলা খেলা।
না ঠান্ডা ভেজে উপরে বস।
আমি করবো,
ডিমে হাত দিও না, ভেঙে যাবে। কাল কেক বানাতে যাবে।
আমিও করবো।
হয়ে গেছে। এখানে একটা দিয়ে দাও।
এটা আমি ভাজা খাবো।
ব্যাস।
কিছু কিনবি না, শুধু দেখে আসবি কোথায় কি বসেছে।
এখন কিছু কেনার মতন ওরা এখন বোঝা, তারপর তো খাবি না, এখন খাইনি খবরদার। সেবারে বমি হচ্ছিল, পেট ব্যথা হচ্ছিল, আর বছর মনে আছে? তবে এখন খাবে না।
এখন খাবে না, এটা ওটা খেয়েছো, আবার মাংস খাবে।
হ্যাঁ
একটু জল,
ওইখানে চল যাও।
ওই
এই জলটা স্ক্রিনটা খুব ঝাঁঝ, এটা খেলেই জল খেতে।
হুম হুম,
ওটা ঝাঁঝ,
হালকা মিষ্টি, ওদেরটা মোটা।
মা, মা, এই কোল্ড ড্রিঙ্কসটা নাকি স্ক্যান করলে খেলনা পায়।
হুম, বেশ মিথ্যা কথা,
কোল্ড ড্রিঙ্কসটা স্ক্যান করলে খেলনা পায়।
মিথ্যা কথা।
ওইগুলো ঠান্ডা হয়েছে, তুলে দেবো।
হ্যাঁ,
বের করতে গেলে পুরোটা খেয়ে।
আমারে বাড়ি যেতে বলে ও আবার কোথায় যাচ্ছে, তারপরে দেখি না বাবার হাত ধরে ধরে টেনে টেনে নিয়ে আসছে। পেটু।
কেন?